মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিদরাক আল্লাযী আনকাদা জাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন। দরুদ ও সালাম প্রিয় হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে অপরাধ কমানোর জন্যে, অপরাধ প্রবণতা কমানোর জন্য পৃথিবীতে প্রশাসনের তরফ থেকে নানান উদ্যোগ নেওয়া হয়, কিন্তু অপরাধ আমরা দেখি সেইভাবেই আছে। যতক্ষণ পর্যন্ত একটি মানুষের মনের মধ্যে আল্লাহর ভয় না থাকে ততক্ষণ তারা কোনো অপরাধ থেকে বিরত থাকতে পারে না। আমাদের নবীজি, প্রিয় নবী, আমাদের রসুল আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হচ্ছে অপরাধ থেকে বাঁচার ঢাল স্বরূপ। ভাই ও বোনেরা, প্রিয় রোজদার ইমানদার ভাইয়েরা, আপনারা জানেন যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর লোকেরা, প্রশাসনের লোকেরা ঢাল ব্যবহার করে। ঢালটা আত্মরক্ষার জন্যে, যাতে বিরোধী পক্ষের কোনো তীর এসে আমাকে না লাগে, এই আত্মরক্ষার জন্য ঢাল। অতএব আল্লাহর রসুল বলেছেন, অপরাধ যেন আমার মধ্যে ঢুকতে না পারে, আমার মধ্যে যেন কোনো ঢুকতে না পারে, আমার মধ্যে চুরি। এই মাসে যারা নানান রকমের বলবো কি নেশার সাথে যুক্ত থাকেন, কেউ মদ খান, কেউ অন্যান্য দ্রব্য খান, কেউ সিগারেট খান, কেউ পানে জর্দা খান, নানান রকমের কু অভ্যাস আমাদের মধ্যে আছে। আমরা যদি মনে করি যে, আপনারা সকলে মনে রাখবেন যে বাঁচার ঢাল, আমরা যারা এক মাস রোজা রাখি তারা নিশ্চয়ই, আমরা যদি মনে রাখি যে রোজাটা আমাদের ঢাল, আমাকে মনে রাখতে হবে আমি রোজা আছি, আমাকে মনে রাখতে হবে আমি রোজা আছি, তাহলে আমার মনের মধ্যে যে কু অভ্যাসগুলি ছিল, বদ অভ্যাসগুলি থাকলে তো রোজা হবে না। তাহলে এক মাস যদি দিনের বেলা আমরা পরিহার করতে পারি, তাহলে রাতের বেলাও পরিহার করব, বাকি জীবনেও পরিহার করব। যে কোনো মাদক দ্রব্য, যে কোনো খারাপি, যে কোনো নোংরামি যেগুলো আমাদের চরিত্রে বাসা বাঁধে, আমরা যদি রোজার মাসে তওবা করি, আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ অনেক রকমের ভুল, অনেক রকমের অপরাধ করে তুমি আমাদের আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছিলে, আমাদের নৈতিক নীতি সব আমরা ধ্বংস করে দিয়েছি আল্লাহ। গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবে গেছি, এমন কোনো গুনাহ নাই যে গুনাহ জীবনে নাই। আল্লাহ, আর আগামী বছর রোজার মাস পাবো কি না মাবুদ, আমি আমার জীবনের সমস্ত গোনা থেকে তওবা করলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। কারণ এই মাসটা আল্লাহ ক্ষমা করার জন্যেই এ মাস নাজিল করেছেন। তিনি রহমানুর রহিম, তিনি গাফুরুর রহিম, তিনি বান্দাকে অযথা জাহান্নামে দিতে চান না, তিনি বান্দাকে পরিশুদ্ধ করবার জন্যে রমজানুল মোবারক দান করেছেন। ভাইজান আসুন না, আমরা নিজে কত গোনা করেছি, চোখটা একটু বুঝে নিই, একটু বালিশে মাথা দিয়ে রাতের বেলা ঘুমাতে গিয়ে একটু ভাবি আমি কার কি ক্ষতি করেছি, কাকে অন্যায়ভাবে জেলে ঢুকিয়ে দিয়েছি, আপনি একবার ক্ষতি করি, কার কি চুরি করেছি, কার জমি ঠেলেছি, কাকে কথা দিয়ে আঘাত দিয়েছি, কার কতটুকু আমি ক্ষতি করেছি, কার টাকাটা ব্যাংকে জালিয়াতি করেছি, আমি আমার ব্রেন লাগিয়ে কার কতটুকু ক্ষতি করেছি, এটা যদি আমার মনের মধ্যে আমি নিতে পারি। আর আল্লাহর রসুল বলেছেন, আমি কিয়ামতের মাঠে সব ক্ষমা করে দেব। আমার নামাজ পড়নি মাপ চাইলে ক্ষমা করব, রোজা করনি তাও হয়তো ক্ষমা করে দেব, কিন্তু তুমি কোনো মানুষকে অপমান করেছো, কোনো মানুষকে আঘাত দিয়েছো, কোনো মানুষের ব্যাংক জালিয়াত করে টাকা চুরি করে নিয়েছো, কোনো মানুষের মার্ডার করে দিয়েছো, খুন করে দিয়েছো, কোনো মানুষকে অপমান করেছো, কোনো মানুষের ইজ্জতকে নষ্ট করেছো, আমার আল্লাহ বলেন কাল কিয়ামতের মাঠে আমি ক্ষমা করতে পারবো না। যারা মানুষের হক, মানুষের সাথে নাইনসাফি করে, যতক্ষণ সেই মানুষটা ক্ষমা না করবে। ভাই মরে যাব, কার কি ক্ষতি করেছিস তাকে তো আর পাওয়া যাবে না। আসুন না রোজার মাসে এই নিয়ত করি আর কাউরি ক্ষতি করবো না। হে আল্লাহ, জীবনে তুমি আমাদের মানুষ করে সৃষ্টি করেছো, আমরা যেন মানুষ হয়ে থাকতে পারি, আমরা যেন মানুষ হয়ে মরতে পারি, তোমার বান্দা হয়ে মরতে পারি। আল্লাহ, রমজানুল মোবারক আপনি আমাদের ক্ষমা করে দেন। আসুন ভাইয়েরা, প্রিয় রোজদার ভাইয়েরা, নিজের গোনাকে মনে করে পাঁচ ওয়াক্ত নামাজে তারাবিতে আমরা আল্লাহর কাছে পানাহা চাই, মুক্তি চাই, কল্যাণ চাই। আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। আমরা যদি আল্লাহর ক্ষমা চেয়ে নিতে পারি আর আল্লাহ যদি আমাদের ক্ষমা করেন, তাহলেই প্রকৃত রোজাদার হতে পারবো, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। আসুন না ভাই, চেষ্টা করলেই হবে। আসুন নীতি নৈতিকতার শিক্ষা নিয়ে বেঁচে থাকি। আল্লাহ আমাদের সকলের কল্যাণ করুন, সকলকে ক্ষমা করুন, সকলকে মাফ করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।